আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো আমার জমিতে মানে ইউরিয়া সার ছিটানো হবে আর কি। এটা হচ্ছে একটা রড মিনিকেট জাতীয় ধান আর কি, 108 বি ধান বাংলাদেশ সরকার কর্তৃক আবিষ্কার করা হয়েছে এই জিনিসটা। এখন আমি আমার জমিতে এই প্রথম আনলাম আর কি এবছর, এগুলি সারটা সুন্দরভাবে মানে ছিটিয়ে দিব আর কি। দেওয়ার পরে এটাকে ভালোভাবে ছিটানো হবে, ছিটালে গাছগুলি দ্রুত আপনার সবুজ পাতা মিলবে আর কি, সবুজ পাতা আপনার গজাবে আর কি। এই জন্য আজকে এই জমিতে সার দিয়েছি। অন্যান্য বছর আমি জমিতে মানে আগাছানাশক প্রয়োগ করে আর কি, কিন্তু এবছর যেহেতু ধানটা একেবারে অল্প করে মানে দিছি, এই জন্য চিন্তা করলাম বলে না, আচ্ছা আগাছানাশক আর দেওয়া হবে না, এবার শুধু মানে সার দিয়ে দিই আর কি। প্রথমত আগে আমরা ডিএপি দিছি, পটাশ দিছি, এগুলি দেওয়া ক্ষেত লাগানো হয়েছে আর কি। এখন আমি সাদা সার দিতেছি আর কি, যেটা বলে সাবু সার বলে, কে বলে ইউরিয়া। দেখেন কিভাবে সারগুলি ছিটানো হচ্ছে আস্তে আস্তে, যাতে প্রতিটা জায়গায় সমতল ভাবে পড়ে, সমানভাবে পড়ে, এই জন্য আমি দিতেছি আর কি। সার দেওয়ার পরে সারগুলি প্রতি মানে শতাংশে এই হাফ কেজি করে দিতেছে আর কি, হাফ কেজি তার কম আর কি। আস্তে আস্তে আমরা এই সারটাকে আমি মানে তৃতীয় ধাপ মধ্যে নিব আর কি। প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপে দেওয়া হবে আর কি, step by step দেওয়া হবে। আসলে আমাদের কৃষকেরা কি করে, একবারে প্রতি শতাংশ প্রায় 1 কেজি উপরে করে দিয়ে দেয়, কিন্তু আসলে এটা ঠিক না। সার বেশি দিলে আপনার ক্ষেতের মধ্যে, জমির মধ্যে আপনার ধানের মানে পাতা বেশি হবে আর কি। পাতা বেশি হলে তো আপনার ফলন ভালো হতো না। তাহলে আমাদের কৃষকেরা তারা একসাথে দিয়ে দেয়, একসাথে দেওয়া ঠিক না। যখন ধানের চারাগুলি আমরা যখন শুরু থাকে বয়স, তখন তো তাই এত বেশি পরিমাণ সার মানে গাছে নিতে পারবে না। এই জন্য আমরা হিসাব কিতাব করে জমিতে সার দিতে হবে আর কি। আর নয়তো আপনার জিনিসটা মানে অপচয় হবে আর কি, এগুলি বাতাসে মানে উড়ে যায় বেশি বেশি পরিমাণ দিলে। এই জন্য আমি হিসাব কিতাব করে অল্প পরিমাণে করে প্রথমে আমি ছিঁড়ে দিয়েছি আর কি, তাতে পরবর্তীতে আবার দেওয়া যায় আর কি।
আসলে কৃষিকাজ একটা অনেক কষ্ট কাজ। কষ্ট কাজ হইলেও আসলে এই কাজগুলি করতে পারলে ভালোভাবে আপনার ধানগুলি যদি ভালোভাবে যত্ন আত্তি করুন যা, তখন একটু ভালো ফলন পাওয়া যায়। এজন্য আমাদের কৃষকেরা একটু মানে সুন্দর করে জিনিসটা করে গুছায়, জমিতে যাতে আগাছা নাশক না হয় সেদিকে খেয়াল করে দিব, সঠিক সময় সার প্রয়োগ করতে হবে, সঠিক সময় এগুলি আগাছা পরিষ্কার করতে হবে।